শ্যামল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি লাক্সারিয়াস গাড়ি দেখাবেন?
ভাই একটা স্পোর্টস কার্স নিয়ে আসছি বাবু ভাই। এটা হচ্ছে 2013 মডেলের Honda CRZ, 1500 CC গাড়ি, হাইব্রিড ইউনিটের গাড়ি, স্পোর্টস কার্স, 2 ডোর 4 সিটের গাড়ি, একদম জাপানি কন্ডিশনের গাড়ি, জাপানি কন্ডিশনেই আছে, জাপানি কালারেই আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা
এই গাড়িটা আমি টোটাল গাড়িটা আপনাকে দেখাবো বাবু ভাই, আপনি দেখেন
জি, একটা একটা করে দেখি ভাই।
পুরা গাড়িটাই আমি খুলে দিচ্ছি, আপনি দেখান।
আচ্ছা, sports car,
Sports car Honda CRZ 13 মডেলের গাড়ি। এই যে দেখেন অপশনগুলো দেখেন, এই গাড়ি কোথাও, এই গাড়িটার মাইলেজ 17,000 কিলো, 100% অরিজিনাল মাইলেজ।
জি, এটা কি অরিজিনাল মাইলেজ? আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে 13 মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 10 বছর ইউজ হয়েছে এই গাড়িটা।
ওকে,
এক শিল্পপতির গাড়ি ছিল বাবু ভাই, ওনার ছেলেকে দিছিল বার্থডে গিফট।
আচ্ছা জি,
এই গাড়িটা ইউজ হয় না, ওনাদের একাধিক গাড়ি তো অনেক গাড়ি। এই গাড়িতে শুধু আমি 2 টাকা শ্যাম্পু খরচ করছি বাবু ভাই, কিচ্ছু করি না।
এছাড়া কিছু করেন নাই ভাই?
এই যে দেখেন যা আছে সব অরিজিনাল অবস্থা আছে। 4 চাকা disc brake, steering cruise controller, Tiptronic gear, মানে ফিউচারের কোনো অভাব নাই।
আচ্ছা, অনেক ফিচার।
স্পোর্টস কার্সে যা থাকে সব আছে, প্রচুর ফিউচার, একদম হাই গ্রেডের গাড়ি, ফুল অপশন অটো, 1500 সিসি গাড়ি, আপনি হাইব্রিড ইউনিটের গাড়ি দেখেন, paddle shifting, steering cruise controller, এই যে প্যাডগুলো, সিটগুলো, এই যে দেখেন গিয়ার লিভারের মাথা, হ্যান্ডব্রেকের মাথা, অসম্ভব সুন্দর একটা গাড়ি স্পোর্টস কার্স।
ওকে, ফুল অপশন অটো ভাই। আচ্ছা,
4 ডোরের গাড়ি, 2 ডোরের গাড়ি, 4 সিটের গাড়ি। এই যে দেখেন পিছনে কিন্তু সিট আছে,
মানে পিছনে তিনজন বসা যাবে।
এই যে আরো তিনজন বসা যাবে,
আচ্ছা, টোটাল 5 সিটের গাড়ি ভাই, টোটাল 5 সিটের গাড়ি, বাট 2 ডোর।
টোটাল 5 সিটের গাড়ি, 2 ডোর। চমৎকার সুন্দর এই গাড়িটা। আমি বনারটা খুলে দিচ্ছি, দেখেন। এই গাড়িতে আলাদাভাবে কিছু বলবো না, Honda CRZ গাড়িটা একটা ব্র্যান্ড নিউ গাড়ি পাবে, স্পোর্টস কার্সের মধ্যে একটা ব্র্যান্ড নিউ গাড়ি পাবে। এই যে দেখেন, এই যে বনার্ডের এই জুরির অপশনগুলো দেখেন, একদম জাপানি কন্ডিশনে পাবে। 1500 সিসি গাড়ির সাথে ইঞ্জিন, ইঞ্জিন গিয়ার, এই যে ইঞ্জিনের কালার দেখেন বাবু ভাই, এই গাড়িটা কি চলছে আমাদের দেশে?
এখনো মার্ক করা সবকিছু।
এই যে কালারগুলো দেখেন, এই জয়েন্ট চিপা চাপার এই কালারগুলো দেখেন, একটা ব্র্যান্ড নিউ গাড়ি পাবে, যা আছে সব জাপানি কন্ডিশনে পাবে।
আচ্ছা আচ্ছা
কোথাও একটা স্ক্রু এখন পর্যন্ত খোলা হয় নাই, আফটার মার্কেট থেকে একটা স্ক্রু কোথাও লাগানো হয় নাই, যা আছে সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পাবে।
আচ্ছা জি,
স্পোর্টস কার, 13 মডেলের গাড়ি, 14-তে রেজিস্ট্রেশন, 37 সিরিয়ালের গাড়ি, 1500 সিসি গাড়ি, চাক্কা লো প্রোফাইল টায়ার, দেখেন
লো প্রোফাইল টায়ার ভাই,
লো প্রোফাইল টায়ার, চারটা টায়ারই নতুন, একদম গাড়ির সাথে জাপানি টায়ার, একদম সুপার ফ্রেশ।
বডি তো ফ্রেশ ভাই, একদম সুপার ফ্রেশ।
এই যে দুই একটা স্পট আছে দেখেন, এই যে এখানে একটা স্পট আছে, এই যে এখানে একটা স্পট আছে, এই তাছাড়া টোটাল গাড়িতে কোনো কিছুই হয় নাই এখন পর্যন্ত।
জি আচ্ছা, এবং দেখতেও ভাই খুব সুন্দর, অসাধারণ।
চমৎকার সুন্দর একটা গাড়ি। এই গাড়ি ঢাকা টোটাল বাংলাদেশে আছে 7-8টা গাড়ি টোটাল, সব অ্যাভেলেবেল।
টোটাল পার্টস কি অ্যাভেলেবেল পাওয়া যাবে?
হুন্ডা কোম্পানির গাড়ি কোনো পার্টসের অভাব আছে?
আচ্ছা আচ্ছা,
হুন্ডা কোম্পানি আমাদের দেশে নাই, পার্টস নাই, সব আছে ভাই, সব আছে, কোনো কিছুর কমতি নাই।
সব আছে ভাই। ওকে
এই গাড়িটা হচ্ছে বাবু ভাই 2013 মডেলের গাড়ি, 2014-তে রেজিস্ট্রেশন, একদম জাপানি কন্ডিশনে পাবে এই গাড়ি।
ওকে
প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট যা আছে সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল।
ওকে
এখন পর্যন্ত এই গাড়িটার 1 ইঞ্চি জায়গা কোথাও রং হয় নাই, কোথাও টাচ আপ হয় নাই, ফুল জাপানি কন্ডিশনে পাবে এই গাড়িটা।
ওকে ভাই দামটা কত চাচ্ছেন?
এই গাড়ির দাম চাচ্ছি আমি 19,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বারটা বলবেন।
আমার মোবাইল নাম্বার 01325321664, 01970321664।
ভাই ভালো থাকবেন, আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।